একসময় এই মিলে শোনা যেত মেশিনের ছন্দে উন্নয়নের জয়ধ্বনি ও জীবিকার স্পন্দন। 1975 সালে রাজশাহী টেক্সটাইল মিল প্রতিষ্ঠিত হয় একটি স্বপ্ন নিয়ে, কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করে এই অঞ্চলকে উৎপাদনের কেন্দ্রবিন্দুতে পরিণত করা। আর দশকের পর দশক ধরে মিলটি ঠিক সেই স্বপ্নটাকেই বাস্তবায়িত করে চলছিল। হাজার হাজার শ্রমিক তাদের জীবিকা নির্বাহ করত এই মিলের উপর ভিত্তি করে। ছোট ছোট ব্যবসাগুলো বড় হয়েছিল, শিশুরা স্কুলে যেত, গড়ে উঠেছিল একটি প্রাণবন্ত জনপদ। 28 বছর চলার পর 2003 সালে বন্ধ হয়ে যায় মিলটি। যন্ত্রপাতি নিস্তব্ধ হয়ে পড়ে, গেটে ঝোলে তালা। হাজার হাজার মানুষ হারায় তাদের জীবিকার উৎস। দোকানদার, পরিবহন শ্রমিক, সেবা প্রদানকারী সহ অসংখ্য মানুষ যারা এই মিলের উপর নির্ভরশীল ছিল, তারা সবাই ক্ষতিগ্রস্ত হয়। এর অর্থনৈতিক প্রভাব ছিল ব্যাপক হতাশাজনক। ফলে এই মিলকে কেন্দ্র করে গড়ে ওঠা জনপদে নেমে আসে স্থবিরতা। মিলটি হয়ে পড়ে পরিত্যক্ত। ঐতিহ্যবাহী রাজশাহী টেক্সটাইল মিলকে নতুন করে জাগিয়ে তুলতে সরকার পাবলিক প্রাইভেট পার্টনারশিপ উদ্যোগ নেয়। নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে এই গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পিত হয় প্রাণ আরএফএল গ্রুপের উপর। মিলটিকে পুনরুজ্জীবিত করা, কর্মসংস্থান সৃষ্টি করা আর লাখো মানুষের জীবনে এক নতুন শক্তি সঞ্চার করাই ছিল প্রাণ আরএফএল গ্রুপের মূল লক্ষ্য। দশকের পর দশক ধরে নিঃশব্দে পড়ে থাকা মিলটি আজ ফিরে পেয়েছে নতুন জীবন। অবহেলার চিহ্নগুলো মুছে ফেলে নতুন যন্ত্রপাতির শব্দে মুখরিত হয়ে ওঠে মিলটি। শ্রমিকরা আবারও এই গেট দিয়ে প্রবেশ করে সচ্ছল জীবনের আশা নিয়ে। বর্তমানে আমাদের কারখানায় 1000 মানুষ নিয়োগপ্রাপ্ত হয়েছে। তাদের পদচারণায় মুখরিত হয়ে উঠছে টেক্সটাইল মিলটি। তারা জুতা, লাগেজ ও ব্যাগ উৎপাদন করছে নতুন উদ্যমে।
রাজশাহীতে এই ফ্যাক্টরিটা খোলায় আমি অনেক খুশি। আমার এখানে চাকরি হয়েছে।
কিন্তু আমার বয়স যখন 10 কি 12 ছিল, এই জায়গায় মিল ছিল, তখন আমার বাপ এখানে কাজ করতো। কিন্তু হঠাৎ করে যখন মিলটা বন্ধ হয়ে যায়, আমরা দেখছি বারবার হতাশা, কষ্ট। আমার বাপ অনেক জায়গায় কাজ খুঁজছে, কিন্তু কাজ পায় নাই। পরে তারে কাজের সন্ধানে শহরে যাইতে হয়েছে। আর আমি না চাইতে আমার পড়াশোনাটা বন্ধ হয়ে গেছে, আমি আর স্কুলে যাইতে পারি নাই। কিন্তু এখন আমি স্বাবলম্বী। আমার বাচ্চাগো আর ভবিষ্যতে স্কুল বন্ধ করা লাগবে না। আর এই ফ্যাক্টরিটা খোলার কারণে রাজশাহীতে অনেক মেয়ে আমার মতো স্বাবলম্বী হয়ে উঠছে।
সম্পূর্ণ প্রজেক্ট বাস্তবায়িত হলে আগামী 2 বছরের মধ্যে 12,000 মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। সেই সাথে লাখো পরিবার প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জীবিকা নির্বাহ করবে। এলাকার শিশুরা ভালো শিক্ষা পাবে, সবাই ভালো স্বাস্থ্য সেবা পাবে এবং স্থানীয় অর্থনীতি আবারও সমৃদ্ধ হবে। আমাদের কারখানাগুলো গ্রিন ফ্যাক্টরি হিসাবে ডিজাইন করা হবে, যা সাস্টেইনেবল গ্রিন ইন্ডাস্ট্রিয়াল পার্কের কথা মাথায় রেখে তৈরি করা হচ্ছে। প্রাকৃতিক জলাধার, সৌর বিদ্যুতের ব্যবহার, সঠিক বর্জ্য ব্যবস্থাপনা ও পরিবেশ বান্ধব অপারেশন আমাদের কাজের মূল কেন্দ্র। আমাদের পরিকল্পনায় রয়েছে বনায়ন ও প্রাকৃতিক জলাশয়ের ব্যবস্থা, যা পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আগামী কয়েক বছরের মধ্যেই এই স্থানে বিশ্বমানের রপ্তানিমুখী readymade garments factory, footwear factory এবং ব্যাগ ও লাগেজ ফ্যাক্টরি নির্মাণ করা হবে, যেগুলোর উৎপাদিত পণ্য বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যাবে আর আমাদের দেশের জন্য বয়ে আনবে প্রয়োজনীয় বৈদেশিক মুদ্রা।
আমরা চাই যে এই টেক্সটাইল মিল সব সময় সর্বদা চালু থাকুক এবং আমাদের জনগণের যে বেকার সমস্যা, সেই বেকার সমস্যাকে দূরীভূত করুক, প্রত্যেকটা পরিবারের সচ্ছলতা ফিরে আসুক, এটাই আমরা চাই।
আমরা শুধু একটি মিল পুনরুজ্জীবিতই করছি না, আমরা একটি নতুন ভবিষ্যৎ তৈরি করছি। আমরা আশা জাগাচ্ছি, গর্ব ফিরিয়ে আনছি, যা প্রজন্মের পর প্রজন্ম স্থায়ী হবে। এটি রাজশাহীর পুনরুজ্জীবনের গল্পের প্রথম অধ্যায়, আর এই গল্পের অংশ হতে পেরে আমরা গর্বিত।